ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে গণ অধিকার পরিষদের র‍্যালি ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। উপজেলা শাখার সদস্য সচিব ও সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ আল আমিন মাহমুদের নেতৃত্বে উজানচর ইউনিয়ন থেকে বাইক র্যালি বের হয়ে বিভিন্ন গ্রাম, বাজার ও পথচারীদের মাঝে ট্রাক মার্কার লিফলেট বিতরণ করা হয়। কর্মসূচিতে কেন্দ্রীয় সহসভাপতি মোখলেস মিয়া, প্রবাসী জালাল উদ্দিন, গিয়াসউদ্দিন, স্থানীয় নেতা আলাল মিয়া সহ শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ অংশ নেন। এ সময় মাওলানা আল আমিন মাহমুদি আসন্ন নির্বাচনে ট্রাক মার্কায় সমর্থন চেয়ে সন্ত্রাস, চাঁদাবাজি ও দুর্নীতিমুক্ত বাঞ্ছারামপুর গড়ার অঙ্গীকার করেন। কেন্দ্রীয় নেতা মোখলেস মিয়া দেশব্যাপী গণ অধিকার পরিষদকে এগিয়ে নিতে সকলের সহযোগিতা কামনা করেন। ঝালকাঠির রাজাপুরে বিএনপি নেতা অধ্যাপক কামাল হোসেনের মায়ের কবর জিয়ারত করেছেন ঝালকাঠি এক আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী রফিকুল ইসলাম জামাল। শুক্রবার সকালে কাঠিপাড়া এলাকায় তিনি কবর জিয়ারত করেন। এ সময় সঙ্গে ছিলেন উপজেলা বিএনপির সভাপতি তালুকদার আবুল কালাম আজাদ, সিনিয়র সহসভাপতি আব্দুল হক নান্টু, যুবদল আহ্বায়ক মাসুম বিল্লাহ পারভেজ, সদস্য সচিব সৈয়দ নাজমুল হক সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল।
আসলাম রাধানগর প্লাস কালকাপুর এলাকায়। আলহামদুলিল্লাহ, কালকাপুর এবং রাধানগরের মানুষের আমাকে দেখে অথবা গণ অধিকার পরিষদের বিপি নুরুল হক নূর ভাইয়ের মার্কা দেখে সবাই দেখলাম সবাই খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আজকে আমরা কালকাপুর প্লাস রাধানগর আসতে পেরেছি এবং লিফলেট বিতরণ করতেছি। এতে আমরা বুঝতে পেরেছি কালকাপুরের মানুষ চায় ইয়াং জেনারেশন, কালকাপুরের মানুষ চায় একজন সৎ লোক, কালকাপুরের মানুষ চায় একজন নামাজি ব্যক্তি।
আলহামদুলিল্লাহ, আমি গর্বিত বাঞ্ছারামপুরে আমাদের গণ অধিকার থেকে নিবন্ধন আলামিন পেয়েছে এবং আমি চেষ্টা করছি নিবন্ধন লইয়া দেওয়ার জন্য দিয়েছি। এবং যদি বাঞ্ছারামপুরের মানুষ যদি চেষ্টা করে যে আলামিনকে তারা ক্ষমতায় নেবে, ইনশাল্লাহ পারবে।